রকওয়ে বিচ পার্ক নিউ ইয়র্ক থেকে এই পার্কে যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা। এই পার্কটা অনেক বড় একটা পার্ক। যখন ওয়েদার ভালো থাকে অথবা সানি থাকে তখন এই বিচে অনেক মানুষ দেখা যায়। সকাল থেকেই এই বিচে মানুষ আসতে শুরু করে। বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক। সামারের সময় এই বিচে অনেক মানুষ আসে। এইখানের একটা প্রধান সমস্যা হচ্ছে এইখানে সহজে পার্কিং পাওয়া যায় না। সো আপনাকে অনেকক্ষণ খুঁজতে হবে স্ট্রিট পার্কিং এর জন্য অথবা ফ্রি পার্কিং এর জন্য। পার্কিং পেতে হলে আপনাকে অনেক তাড়াতাড়ি আসতে হবে অথবা অনেক সকালে আসতে হবে এখানে। এখানের বোর্ড ওয়ার্ক পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ।
By Chelsea. Dude, I'm gonna be in my garage riding quickly. That's a holiday week. I won't be there.